প্লিজ বন্ধুরা, হাত জোর করে বলছি, আমার এই ভিডিওটা প্লিজ, তোমাদেরকে হাত জোর করে বলছি, আমার এই ভিডিওটা ভাইরাল করো। আমি অনেক বিপদের মধ্যে পড়ে আছি। আমাদেরকে 3 দিন ধরে আছে ঘরে তালা বন্ধ করে রেখে দিয়েছে। প্লিজ বন্ধুরা, তোমাদেরকে হাত জোর করে বলছি, আমাদেরকে একটু সাহায্য করো, নাহলে আমাদেরকে কেউ উদ্ধার করতে পারবে। প্লিজ তোমরা একটু উদ্ধার করো প্লিজ। আমাদেরকে 3 দিন ধরে আজ খেতে দেয়নি, 3 দিন ধরে, ঠিক আছে? প্লিজ বন্ধুরা, আমাদেরকে একটু হেল্প করো। আমার এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে অনেক মানুষের কাছে পৌঁছায়। কাজে এসে অনেক বিপদের মধ্যে পড়ে আছি। প্লিজ বন্ধুরা, তোমরা একটু সাহায্য করো। এবং আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তো, আমাদেরকে 3 দিন ধরে ঘরে তালা বন্ধ করে রেখে দিয়েছে। প্লিজ বন্ধুরা, একটু উদ্ধার করো আমাদেরকে। আমার এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। আমার ফোনে বেশি নেট নাই, ঠিক আছে? আমি ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে। আমার একজনের ফোন থেকে ফোন করে একজনকে বললাম যে 1 জিবি নেট ভরে দাও, ঠিক আছে? নেট ভরে দিয়েছে। তো আমি এই ভিডিওটা ডাউনলোড করব, ঠিক আছে? তো প্লিজ বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা শেয়ার করো। আমার দেখো, এই দেখো, ঠিক আছে, এই দেখো, দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, দেখো, ঠিক আছে, এই দেখো, দেখতে পাচ্ছ, এই দেখো, তো তালা মেরে দিয়ে চলে গেছে, ঠিক আছে? দেখাচ্ছি, দেখো, এই দেখো, তালা মেরে দিয়ে চলে গেছে। তো প্লিজ বন্ধুরা, আমাকে একটু হেল্প করো, আমার এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো তোমরা, ঠিক আছে? নাহলে অনেক বিপদের মধ্যে পড়ে আছি। রুমে কারেন্ট নাই, ঠিক আছে? কারেন্টটা কেটে দিয়ে গেছে, খাবার পাচ্ছি না, জল পাচ্ছি না। অনেকগুলো টাকা পাবো, টাকাগুলো সব আটকে দিয়েছে। এক একজনের 20,000, 25,000, কেউ 30,000 এরকম করে টাকা পাবো, ঠিক আছে? তো আমাদেরকে ঘরের তালা বন্ধ করে রেখে দিয়েছে। প্লিজ বন্ধুরা, আমাদেরকে একটু হেল্প করো। তোমাদেরকে হাত জোর করে বলছি, আমার এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে আমার ভিডিওটা ভাইরাল হয়। প্লিজ বন্ধুরা, আমাকে একটু হেল্প করো প্লিজ। তোমাদেরকে হাত জোর করে বলছি বন্ধুরা, আমার এই ভিডিওটা প্লিজ তোমরা শেয়ার করো, যাতে আমি সাহায্য পাই কারো, তো আমরা যাতে উদ্ধার হতে পারি, ঠিক আছে? তো আমাদেরকে এই দেখো, আবার একবার দেখাচ্ছি, এই দেখো, হ্যাঁ, তালা বন্ধ করে দিয়ে চলে গেছে, এই দেখো, হ্যাঁ, দেখতে পাচ্ছ, এই দেখো, হ্যাঁ, তালা বন্ধ করে দিতে চলে গেছে। তো।